আজকের ভিডিওটিতে জানাবো দ্রুত পেটের গ্যাস কমানোর ঘরোয়া উপায় ও লক্ষণগুলো কী কী। পেটের গ্যাসের সমস্যা অস্বস্তিকর হতে পারে, তবে এটি দ্রুত সমাধান করা সম্ভব। কিছু সহজ ঘরোয়া পদ্ধতি ও জীবনধারায় পরিবর্তন এনে পেটের গ্যাস দ্রুত কমানো যায়। চলুন আর দেরি না করে শুরু করা যাক কিছু কার্যকর উপায়গুলো কি কি। 1 নম্বর, আদা এবং লেবুর রস। আদা প্রকৃতি অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবে কাজ করে এবং গ্যাস কমাতে সাহায্য করে। 1 চা চামচ আদা কুচি করে 1 কাপ গরম পানি মিশিয়ে পান করুন। এর সঙ্গে লেবুর রস মিশিয়ে আরও কার্যকরী করা যায়, তাহলে দেখবেন অনেকটাই কমে গেছে। 2 নম্বর, গরম পানির সেক। গরম পানি খেলে হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং গ্যাস নির্গত হতে সাহায্য করে। খাওয়ার পর 1 কাপ গরম পানি পান করুন, এতে হজম ভালো হবে এবং পেটে ফাঁপা, বদহজম চাপ কমবে। 3 নম্বর, যব ও মৌরি চা। যব ও মৌরি হজম প্রক্রিয়া উন্নত করে এবং গ্যাস কমায়। 1 চা চামচ মৌরি 1 কাপ গরম পানিতে ফুটিয়ে পান করুন। চাইলে মধু মিশিয়ে নিতে পারেন। 4 নম্বর, দ্রুত হাঁটা বা শরীর চর্চা। খাওয়ার পর ধীরে ধীরে 10 থেকে 15 মিনিট হাঁটা পেটের গ্যাস কমাতে সহায়ক। হালকা যোগ ব্যায়াম বা তলপেটের ব্যায়াম করলে দ্রুত আরাম পাওয়া যায়। 5 নম্বর, জিরা ও পুদিনা পাতা। জিরা হজমে সাহায্য করে এবং গ্যাস নির্গমনের জন্য কার্যকরী। 1 চামচ জিরা গরম পানিতে দিয়ে ফুটিয়ে পান করুন। পুদিনা পাতা দিয়ে এটি আরও কার্যকর করা যায়। 6 নম্বর, খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ। একেবারে বেশি খাবার না খেয়ে অল্প করে খাবার খাবেন। বেশি তেল মশলা ও প্রসেসড খাবার এড়িয়ে চলুন, এতে আপনার অ্যাসিডিটি ভালো থাকবে। 7 নম্বর, পানি বেশি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে হজম প্রক্রিয়া ভালো হয় এবং গ্যাস কমে। খাবারের আগে বা পরে পানি পান করুন, তাহলে দ্রুত সমাধান পাওয়া যাবে। 8 নম্বর, দই খাওয়া। প্রোবায়োটিক সমৃদ্ধ দই গ্যাস ও হজমের সমস্যা সমাধানে সাহায্য করে। প্রতিদিন খাবারে 1 বাটি দই যোগ করুন, এতে গ্যাসের সমস্যা ও অস্বস্তিকর সমাধান হবে। 9 নম্বর, চিনির পরিমাণ কমানো। চিনি বিশেষ মিষ্টি গ্যাসের কারণ হতে পারে, তাই অতিরিক্ত মিষ্টি খাবেন না, মিষ্টি খাবার এড়িয়ে চলুন। 10 নম্বর, যেসব খাবার গ্যাস বাড়ায় এতে এড়িয়ে চলুন। কিছু খাবার পেট খারাপের জন্য দায়ী, যেমন বেগুন, মটরশুঁটি, কাঁচা পেঁয়াজ, বেশি ঝাল মশলার খাবার। 11 নম্বর, চিকিৎসার পরামর্শ। যদি পেটের গ্যাস দীর্ঘস্থায়ী সমস্যা হয় তবে ডাক্তারের পরামর্শ নিন। এটি কোনো অন্তর্নিহিত সমস্যার লক্ষণ হতে পারে। উপরের পদ্ধতিগুলো অনুসরণ করলে দ্রুত পেটের গ্যাস থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়মিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও জীবনধারা বজায় রাখলে গ্যাসের সমস্যা এড়ানো যায়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।